শুনতে একেবারে রূপকথার গল্পের মতো লাগে, তাই না? একজন ছাত্র বা ছাত্রী পরীক্ষায় ফেল করল, চারদিকে শুধু হতাশা আর অন্ধকার। কিন্তু কয়েক সপ্তাহ পরেই সেই একই খাতা, একই পরীক্ষার ফল বদলে হয়ে গেল জিপিএ ৫। না, এটা কোনো জাদু না, এটা আমাদের পাবলিক পরীক্ষা পদ্ধতির এক কঠিন অবিশ্বাস্য বাস্তবতা।
আর ঠিক এই কথাটাই আজকের আলোচনার একেবারে কেন্দ্রে। সমস্যাটা কিন্তু ছাত্রছাত্রীদের পরিশ্রমে না, সমস্যাটা সেই সিস্টেমে যা সাধারণ যোগ বিয়োগের হিসেবটাই গোলমাল করে ফেলছে। চলুন এই ভুলের আড়ালের গল্পটা আর এর বিশাল প্রভাবটা একটু তলিয়ে দেখি।
তো চলুন শুরু করা যাক সেই ব্যক্তিগত অভিজ্ঞতাটা দিয়ে, যা আসলে হাজারো শিক্ষার্থীর জীবনে ঘটে যাওয়া একটা সিস্টেমিক ট্র্যাজেডির প্রতিচ্ছবি।
এই প্রশ্নটা কিন্তু শুধু একজন শিক্ষার্থীর একার নয়, এটা পুরো সিস্টেমের দিকে ছুড়ে দেওয়া একটা বিরাট চ্যালেঞ্জ। মানে যাকে প্রথমে চূড়ান্ত ব্যর্থ বলে ঘোষণা করা হলো, সেটাই কিছুদিন পর কিভাবে সেরা সাফল্য হয়ে যায়? এই অসম্ভব পরিবর্তনটাই আমাদের বাধ্য করছে সিস্টেমের ভেতরে তাকাতে।
আর ভাববেন না এটা কোনো বিচ্ছিন্ন এক দুটো ঘটনা। শুধু এই বছরেই ১৪৭৯ জন শিক্ষার্থীকে প্রথমে ফেল ঘোষণা করা হয়েছিল, পরে খাতা পুনর্নিরীক্ষণের পর তারা পাশ করেছে। ভাবুন একবার, প্রায় ১৫০০ জীবন, ১৫০০ স্বপ্ন এই একটা ভুলের কারণে থমকে গিয়েছিল।
এবার ব্যক্তিগত গল্প থেকে বেরিয়ে এসে এই সমস্যার আসল ব্যাপ্তিটা দেখা যাক। যে সংখ্যাগুলো আমরা এখন দেখব সেগুলো শুধু পরিসংখ্যান নয়, এগুলো আমাদের সিস্টেমের ওপর আস্থার সংকটের এক একটা জীবন্ত দলিল।
এটা হলো সেই সব ছাত্রছাত্রীর সংখ্যা যারা নিজেদের রেজাল্ট পাওয়ার পর এতটাই সন্দিহান ছিল যে তারা নিজেদের জমানো টাকা খরচ করে বোর্ডকে বলেছে, প্লিজ আমার খাতাটা দয়া করে আর একবার দেখুন। ভাবা যায়, ২,২৬,০০০ আবেদন।
আর এই শিক্ষার্থীরা সবাই মিলে প্রায় ৪,২৮,০০০টা খাতা চ্যালেঞ্জ করেছে। এই সংখ্যাটা আসলে কি বলছে বলুন তো? এটা পরিষ্কার বলছে ব্যবস্থার ওপর শিক্ষার্থীদের আস্থা প্রায় তলানিতে এসে ঠেকেছে।
এই ডেটাটা একটু ভালো করে দেখুন। শুধু ঢাকা বোর্ডেই ৩০৮ জন শিক্ষার্থী ফেল থেকে পাশ করেছে। চট্টগ্রাম বোর্ডের অবস্থা তো আরও ভয়াবহ, ৩৯৩ জন। মানে যাদেরকে প্রথমে বলা হয়েছিল তাদের পড়াশোনায় ঘাটতি ছিল, পরে দেখা গেল সিস্টেম নিজেই ঠিকঠাক গুনতে পারেনি। এটা কোনো একটা বোর্ডের সমস্যা না, এটা এখন একটা জাতীয় চিত্র।
এখন প্রশ্ন হল, এই যে হাজার হাজার ফল বদলে যাচ্ছে, এই পুনর্মূল্যায়ন বা Re-evaluation প্রক্রিয়ায় আসলে হয়টা কি? আর এত মারাত্মক ভুলগুলোই বা হয় কিভাবে?
এই ঘটনাটা শুনলে আপনি হাসবেন না কাঁদবেন বুঝবেন না। যশোর বোর্ডে একজন শিক্ষার্থীকে আইসিটিতে ফেল দেখানো হয়েছিল। পরে জানা গেল প্র্যাকটিক্যাল পরীক্ষার নম্বর মূল মার্কশিটে যোগ করতেই ভুল হয়েছিল। আর সেই ভুলটা ঠিক করার পরেই তার ফল দাঁড়ালো জিপিএ ৫। চিন্তা করুন, একটা সামান্য মার্ক ট্রান্সফার বা নম্বর যোগ করার ভুলে যদি এমন হতে পারে, তাহলে খাতাগুলো যদি সত্যি সত্যি আবার মূল্যায়ন করা হতো, তাহলে না জানি আরও কত নাটকীয় পরিবর্তন আসত।
বোর্ডগুলো কিন্তু নিজেরাই স্বীকার করে যে তারা খাতা নতুন করে দেখে না। তারা শুধু কয়েকটা যান্ত্রিক জিনিস চেক করে, সব প্রশ্নের নম্বর যোগ করা হয়েছে কিনা, যোগফলটা ঠিক আছে কিনা, আর সেই নম্বরটা ওএমআর শিটে ঠিকভাবে তোলা হয়েছে কিনা। তার মানে এই সামান্য মেকানিক্যাল চেকেই হাজার হাজার ফল বদলে যাচ্ছে। ব্যাপারটা এমন হয়ে দাঁড়িয়েছে, আসল পরীক্ষাই যেন এই যান্ত্রিক যাচাই, আর খাতা দেখাটা ছিল শুধু একটা ট্রায়াল ভার্সন।
যদিও কাগজে কলমে খাতা দেখার প্রক্রিয়াটা কিন্তু বেশ নিরাপদ মনে হয়, তাই না? পরীক্ষক, নিরীক্ষক, প্রধান পরীক্ষক, তিন তিনটা স্তর। কিন্তু বাস্তবতা হলো এই নিরাপত্তা বেষ্টনীটা কাজই করছে না। এটা অনেকটা ভাগ করা অবহেলার মতো হয়ে গেছে, যেখানে সবাই ধরে নিচ্ছে যে অন্য কেউ হয়তো ভুলটা ধরবে, আর শেষ পর্যন্ত ভুলটা আর কেউই ধরে না।
আচ্ছা, অনেক তো হলো সংখ্যা আর সিস্টেমের কথা। এবার একটু ভাবি সেই মানুষগুলোর কথা যারা এই ভুলের আসল মূল্যটা পরিশোধ করে।
এই স্লাইডের তুলনাটা পুরো ব্যবস্থার দ্বিচারিতাটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। একদিকে একজন ছাত্র বা ছাত্রী পরীক্ষার হলে বসে কাঁপা কাঁপা হাতে মার্জিন টানে, পৃষ্ঠা নম্বর ঠিক রাখে, সামান্য কাটাকাটি পর্যন্ত করতে ভয় পায়, কারণ একটা ছোট ভুলেই তার নম্বর কাটা যাবে। আর অন্যদিকে যে সিস্টেম তাদের মূল্যায়ন করছে, সেই সিস্টেম নম্বর যোগ করার মতো প্রাথমিক কাজেই হাজার হাজার ভুল করছে, আর সেটাকে একটা রুটিন ঘটনা হিসেবেই দেখছে।
এই প্রশ্নটাই এখন সবচেয়ে জরুরি। এই যে প্রাতিষ্ঠানিক অবহেলা, এর খরচটা শেষ পর্যন্ত কে বহন করছে? সবচেয়ে বড় পরিহাসটা কি জানেন? সিস্টেম যে ভুলটা করেছে সেই ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য এবং সেটা ঠিক করানোর জন্য খরচ ছাত্রছাত্রীকেই টাকা দিতে হচ্ছে। অর্থাৎ নিজের কোনো দোষ না থাকা সত্ত্বেও অন্যের ভুলের সংশোধনের জন্য তাকেই অর্থ খরচ করতে হচ্ছে। অবহেলা এখানে যেন একটা বিলিভেবল সার্ভিস বা টাকার বিনিময়ে প্রাপ্য সেবা হয়ে দাঁড়িয়েছে।
কিন্তু আর্থিক মূল্যের চেয়েও অনেক বড় হল মানসিক যন্ত্রণা। যে সপ্তাহ বা মাসগুলোতে একজন শিক্ষার্থী নিজেকে ফেল হিসেবে জানে, সেই সময়টা তার আত্মবিশ্বাসের ওপর কি ভয়ঙ্কর প্রভাব ফেলে একবার ভাবুন তো। পরিবার আর সমাজের চাপ, নিজের ভবিষ্যৎ নিয়ে ভয়, এই সব কিছু তাকে ভেতর থেকে ভেঙে দেয়। পরে যখন সে জানতে পারে যে এটা তার নয়, সিস্টেমের ভুল ছিল, একটা সংশোধিত মার্কশিট কি তার সেই মানসিক ক্ষতটা সারাতে পারে? পারে না। এই যন্ত্রণাটা ঠিক হয় না।
বারবার ঘটতে থাকা এই ভুলগুলো শুধু কিছু নম্বরই বদলায়নি, এটা পুরো শিক্ষা ব্যবস্থার প্রতি মানুষের বিশ্বাসের ভিত্তিটাকেই নাড়িয়ে দিয়েছে। আর সবচেয়ে বড় বিপদটা এখানেই, যখন এই ধরনের মারাত্মক ভুলগুলো প্রতি বছর ঘটতে থাকে, তখন এটা একসময় আমাদের কাছে স্বাভাবিক বা রুটিন ঘটনা বলে মনে হতে থাকে। যে অন্যায় আমাদের ক্ষুব্ধ করার কথা ছিল, তা একসময় আমাদের ক্লান্ত করে দেয়। আর এভাবেই প্রাতিষ্ঠানিক অবহেলা ধীরে ধীরে আমাদের সমাজের স্বাভাবিক হয়ে ওঠে।
আর সেই সব নীরব ভুক্তভোগীদের কথা কি আমরা একবারও ভাবি, যাদের আবেদন করার মতো আর্থিক সামর্থ্য বা সাহস নেই? তারা হয়তো সেই ভুল ফলাফলকেই নিজের ভাগ্য বলে মেনে নেয়। একটা ভুল নম্বরের কারণে তারা নিজেদের স্বপ্ন বদলায়, ক্যারিয়ারের পথ পাল্টায়, আর সারা জীবন একটা অযাচিত ব্যর্থতার বোঝা বয়ে বেড়ায়। তাদের গল্পটা কোনো পরিসংখ্যানেই উঠে আসে না।
দিন শেষে প্রশ্নটা এখানেই এসে দাঁড়ায়। এটা শুধু নম্বরের ভুল না, এটা বিশ্বাসের ভুল।
যে ব্যবস্থায় শিক্ষার্থীর একটা কমা ভুলের জন্য কঠোর নিয়মকানুন, কিন্তু মূল্যায়নকারীর মোট যোগফল ভুলের জন্য কোনো জবাবদিহিতা নেই, সেই ব্যবস্থার ভিত্তি নিয়েই তো প্রশ্ন ওঠাটা স্বাভাবিক।
এই বছরের ফলাফল শুধু কিছু সংখ্যার খেলা নয়, এটা একটা কাঠামোগত ব্যর্থতার প্রমাণ। আসল প্রশ্ন হল, এই ব্যবস্থা কি তার নিজের ভুল থেকে শিক্ষা নিয়ে নতুন করে সঠিকভাবে গুনতে শিখবে, নাকি ছাত্রছাত্রীরাই প্রজন্মের পর প্রজন্ম ধরে সেই সব ভুলের দাম দিয়ে যাবে যা আসলে তাদের নিজেদের কখনোই ছিল না?